বাইরে বৃষ্টি এখনও পড়ছে, সকাল থেকে রাত ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে তো পড়ছেই। এই মেঘলা দিনে কার না মন চায় একটু গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি খেতে? আমারও ঠিক তাই। তাই আর কিছু না ভেবে খিচুড়ি বানিয়ে ফেললাম। আর এই যে দেখুন, মাশাআল্লাহ কি সুন্দর ঝরঝরে হয়েছে। খিচুড়ির সাথে বেগুন ভাজি কিংবা ইলিশ মাছ ভাজা হলে খুব বেশিই জমে যায়, আর টক ঝাল আমের আচার হলে তো কথাই নেই। কিন্তু হঠাৎ করেই যেহেতু খিচুড়িটা রান্না করা হয়েছে, তাই বেগুন ভাজা কিংবা ইলিশ মাছ ভাজা কোনোটাই আমি করতে পারিনি। তবে কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংসের এই রান্নাটা ছিল সঙ্গে, আর ছিল মুরগির কোরমা। কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস রান্না যে এতটা মজা হয়, এটা আমি এই প্রথম বুঝতে পারলাম, কারণ রান্নাটাও আমি এই প্রথম খেয়েছি। কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস রান্নাটা যদিও আমার বোন করেছে, তবে রান্নাটা আসলেই দুর্দান্ত হয়েছে। আর খিচুড়ির সঙ্গে তো খুব ভালোভাবেই যাচ্ছিল। আজ আমার মেঘলা দিন এভাবেই কেটে গেল। আপনাদের দিন কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।